বঙ্কিম গোস্বামী, রাধাবল্লভ গোস্বামী, বালকচাঁদ গোস্বামী, আনন্দমোহন গোস্বামী, কৃষ্ণকান্ত শিরোমণি গোস্বামী, চিন্তামণি গোস্বামী, কালাচাঁদ বিদ্যালঙ্কার গোস্বামী, চন্দ্রনারায়ণ গোস্বামী, শ্যামাচরণ বসুবাস গোস্বামী, রাধাকৃষ্ণ গোস্বামী, রূপ কবিরাজ গোস্বামী, মুকুন্দ দাস কবিরাজ গোস্বামী, কৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রী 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 রূপ গোস্বামী। সখিনা সঙ্গিনী রূপা আত্মা বাসন সখিনা সঙ্গিনী রূপা আত্মা বাসনাময়ী আজ্ঞা সেবা পরম তত্ত্বা কৃপা লঙ্কার ভূষিতা। আঠারো মোকামের কথা। চূড়ার মস্তকের মধ্যে চূড়ামণি, ব্রহ্মর পাশে স্মৃতি, পাট কপালের মধ্যে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষুর মধ্যে কালাচাঁদ করিতেছেন ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে বজ্রক্ষ বসি পত্রের জোগাল, জিহ্বার তলে বসে নদী, কায়া গঙ্গা জল, আলাজিপা সরস্বতী, বামেতে শ্রীরাম, কণ্ঠে কানাই বসের, বাহুতে বলরাম, হস্তের গোবিন্দ দানের অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, নাভির মূলে ব্রহ্মা আপনি করেন লীলা, লিঙ্গর মূলে মহাদেব লয় চন্দ্র কলা, হাঁটুতে সপতি পায় বসুমতী। আঠারো মোকামের কথা শুনহ পার্বতী, আঠারো মোকামের কথা।